যে কোনো ধরনের খেলা আপনি আপনার মোবাইল থেকে ফ্রি দেখতে পারবেন, সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, আইপিএল বা অন্য যত খেলা রয়েছে, আপনি সব কিছু মোবাইলে ফ্রি দেখতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, তাও এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। তো কীভাবে দেখবেন চলুন আজকে দেখিয়ে দিচ্ছি।
তো এর জন্য প্রথমে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। এরপরে এখান থেকে সার্চ করবেন ক্রিকফাই টিভি। দেখুন এই যে ভালো করে এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই দেখুন চলে আসছে একটা ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। ওকে, একটু নিচে দেখুন এই যে ডাউনলোড এপিকে লেখা, ওখানে ক্লিক করবেন। করার পর তার নিচে আবার নিয়ে যাচ্ছে তারা ডাউনলোড ক্রিকফাই টিভি, ওখানে আবার ক্লিক করবেন। উপর উপর ডান পাশে দেখুন গুণ চিহ্ন, এটা কেটে দিবেন। ওকে, ক্লিক হয়তো ঝামেলা হচ্ছে, একটু নিচে চলে আসবো আমরা। আবার দেখুন ডাউনলোড এপিকে না এমবি, ওখানে ক্লিক করলে যে এখানে কিন্তু ডাউনলোড দেখাচ্ছে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমার ডাউনলোড করা রয়েছে তাই আমি ডাউনলোড করছি না। আর ডাউনলোডটা খুঁজে পাবেন হচ্ছে আপনার ফাইল ম্যানেজারে চলে যাবেন, চলে আসার পর ডাউনলোডে চলে যাবেন। এখান থেকে দেখুন ক্রিকফাই কোথায় রয়েছে, এই দেখুন ক্রিকফাই ভি থ্রি টিভি, এখানে ক্লিক করবেন। করার পর এটা যে ইনস্টল করে নেবেন, প্যাকেজ ইনস্টল। আপনাদের একটা ওয়ার্নিং দিতে পারে ডাউনলোডের সময় হার্মফুল, আপনারা ওটা দিয়ে দেবেন। এরপরে ওপেন করবেন, এখানে সবগুলো শো করছে, লাইভ কী কী খেলা হচ্ছে কোন টাইমে সবগুলো কিন্তু শো করছে। এখন আইপিএল খেলা হচ্ছে, আমি যদি আইপিএলের উপর ক্লিক করি, কোন ভাষা ইংলিশ ভাষা সিলেক্ট করে দিলাম, সাথে সাথেই কিন্তু এখানে যে আইপিএল শুরু চলা শুরু হয়ে গেছে, একেবারে এইচডি।